বীজগাণিতিক রাশি অনুশীলনী তিন দশমিক দুই, কোয়েশ্চেন নাম্বার সেভেন। যদি A plus B equals to M, A square plus B square equals to N এবং A cube plus B cube equals to P cube হয়, তবে দেখাও যে M cube plus two P cube equals to three M N. Okay, আমরা স্টার্ট করছি। ফার্স্ট অফ অল দেওয়া আছে, যে ভ্যালুগুলো দেওয়া আছে ওগুলোকে তুলে নিব। দেওয়া আছে A plus B equals to M, A square plus B square equals to হচ্ছে N, A cube plus B cube equals to হচ্ছে two P cube, sorry P cube. Okay, হ্যাঁ। এবার L H S left hand side আছে হচ্ছে M cube plus two P cube. Okay, done. এখানে এম কিউব আছে, এম এর ভ্যালু দেওয়া ছিল হচ্ছে এ প্লাস বি, তাহলে এম এর জায়গায় আমরা লিখলাম হচ্ছে এ প্লাস বি, এম এর উপর কিউব ছিল, কিউব দিলাম, প্লাস টু পি কিউবের ভ্যালু দেওয়া ছিল A cube plus B cube, P cube equals to A cube plus B cube, আমরা সেটা তুলে নিলাম, A cube plus B cube. Okay, A plus B whole cube একটা ফর্মুলা আছে, আমরা জানি, সেটা হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B, আর এই টু দিয়ে এটা মাল্টিপ্লাই করে দিলে, টু দিয়ে একে কিউব করলে, মাল্টিপ্লাই করলে এ কিউবকে টু এ কিউব, এটা মাল্টিপ্লাই করলে plus two B cube. Okay, এখানে একটা এ কিউব আর এখানে দুইটা A cube, three A cube, এখানে একটা বি কিউব, এখানে দুইটা বি কিউব, তাহলে হচ্ছে আবার প্লাস করলে থ্রি বি কিউব, আর এখানে হচ্ছে যা ছিল তাই three A B into A plus B. Okay, এখানে একটা থ্রি আছে, এখানে একটা থ্রি আছে, এখানে থ্রি আছে, থ্রি কমন যাচ্ছে। অলরেডি আমাদের প্রমাণেও যে থ্রি আছে ওই থ্রি আমরা পেয়ে গেছি। তাহলে এই সব জায়গা থেকে থ্রি যদি আমরা কমন নেই, এখানে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ঢুকে গেছে, তো আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হবে A cube plus B cube, আর এখানে থ্রি নিয়ে গেছে, বাকি আছে A B into A plus B. Okay, এখন থ্রি পেয়ে গেছি, আমাদের দরকার হচ্ছে এম এন মানে হচ্ছে এম এন, এম মানে হচ্ছে এ প্লাস বি দরকার, আর এন মানে হচ্ছে A square plus B square দরকার। ওকে, তো এখন আমরা এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলায় ফেলবো। এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা যদি আমরা ফেলতে চাই, এটা যদি যেটা হচ্ছে মান নির্ণয়ের formula A cube plus B cube equals to A plus B whole cube minus three B into A plus B, এই ফর্মুলা ফেললে আমরা A square plus B square পাই না, কিন্তু আমাদের A square plus B square দরকার, that's why আমরা এটার উৎপাদকের সূত্রে চলে যাব। তাইলে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্রটা হচ্ছে A plus B into A square minus A B plus B square, আর এখানে যা ছিল তাই A B into A plus B second bracket closed. এইখান থেকে এখান থেকে A plus B common common যাচ্ছে, আমরা সেটা কমন নিলাম, তাহলে three into A plus B A plus B নিয়ে গেলে এখানে বাকি আছে হচ্ছে A square minus A B plus B square। এখান থেকে এ প্লাস বি নিয়ে গেলে এখানে বাকি থাকবে হচ্ছে only A B। Okay, three A plus B, এখানে থাকছে হচ্ছে এই মাইনাস এ বি প্লাস এ বি কেটে যাচ্ছে, এখানে থাকছে A square plus B square। তাহলে এখানে থ্রি এ প্লাস বির জন্য আমরা লিখতে পারি এ প্লাস ভ্যালু দেওয়া ছিল M R A square plus B square দেওয়া ছিল হচ্ছে এন। লেফট হ্যান্ড সাইড এই রাইট হ্যান্ড সাইড মিলে গেছে, প্রুফ দেখাইতে বলছে, তাহলে হচ্ছে showed right hand side showed showed done.